দিয়েছেন আল্লাহর পথের মধ্যে একেবারে নির্মমভাবে তারা জান দিয়েছিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার কারণে, দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকার কারণে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একেবারে হাত পা বাঁধার পর আমার ভাইরা এই যে জ্বলন্ত আংরাগুলি জমিনের ভিতরে বিছায় দিয়ে একেবারে উৎপত্ত আংরা, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই আংরার উপর শোয়ায় রেখেছিলেন, যাতে যাতে লড়াচড়া করতে পারে না, বুকের মধ্যে পাথর চাপা দিয়ে রেখেছেন। আর ওই হা ওই আংড়াগুলি, জ্বলন্ত আংড়াগুলি তার পিঠ খেয়ে খেয়ে একেবারে গোশতগুলি খেয়ে খেয়ে আমার ভাইরা হাড় পর্যন্ত চলে গিয়েছিলেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সময় পর্যন্ত তার শরীরের এই বড় বড় পিঠের দাগগুলি মেশে নাই, যে গর্তগুলি পর্যন্ত হয়েছিল। আমার ভাইরা, এই ইসলামকে এমনি এমনি আসে নাই, এই ইসলাম হাজারো কষ্টের বিনিময়ের মধ্যে এসেছেন। যে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আমাদের একটু আগে আমাদের আলেমে দ্বীন আলহাজ হযরত মাওলানা হাবিবুল্লাহ জেহাদি সাহেব বলে গেলেন। আমার ভাইরা, সেই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উমাইয়া ইবনে খালফের গোলাম, হযরতে উমাইয়া ইবনে খালফের গোলাম, কাফেরের গোলাম হযরতে বিলাল, হঠাৎ করে কেমনি যেন উমাইয়া জানতে পারল আমার গোলাম আমার বাড়িতে খায়, আমার পরে আমার খায়, আমার বাড়িতেই থাকে। আহারে, আমার বাড়িতে থেকে বেলাল, উমাইয়া জানতে পারল বেলাল মুহাম্মদ রসুল মুহাম্মদের কালিমা গ্রহণ করেছে। একদিন সকালবেলা অনেকগুলি যুবককে ডাক দিয়ে বললেন, যুবকেরা দেরি করো না, তোমরা চলে আসো। একদল যুবক চলে আসলো, হযরতে বেলালের হাতে পায়ে রশি লাগাইয়া আমার ভাইরা লম্বা মোটা রশি দিয়া উমাইয়া বলল, আমি এই এই বংশের সর্দার, আমি নির্দেশ দিলাম বেলালকে তোমরা টেনে টেনে পাহাড়ের উপরে উঠাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টেনে টেনে রশি লাগাইয়া যখন এই পাহাড়ের পাথরের উপর দিয়ে উঠায়, আমার ভাইরা শরীরের পোশাকগুলি ছিঁড়ে যায়, শরীরের গোশতগুলি কাটা যায়, পাহাড়ে ওঠার পর পাহাড় থেকে ছেড়ে দেয়, গড়িয়ে গড়িয়ে আঘাত খেয়ে খেয়ে নিচে পড়ে, আবার পাহাড়ের পাথরের উপরে টেনে টেনে উঠায়। পাহাড়গুলি পাথরগুলি এক একটাই এক এক রকম ধারানো, এক এক সিস্টেমের পাথর পাহাড়ের ভিতরে না গেলে আপনারা বুঝবেন না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই পাহাড়ের মধ্যে এইভাবে কষ্ট দিয়ে দিয়ে ক্ষত বিক্ষত দেহ হয়ে গেল, রক্তাক্ত হয়ে গেলেন হযরতে বেলাল। এই রক্তাক্ত শরীর নিয়ে মক্কার বালুকারাশিময়, গুড়ি গুড়ি পাথর আর বালুকারাশিময় আমার ভাইরা উৎপত্ত বালুর উপর, যে আমরা কয়েকদিন আগেই তো আসলাম, কিন্তু আমার ভাইরা কয়েকদিন আগে আসলাম, তখন দেখলাম মাঝে মাঝে দেখা যায় উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস সেখানে তাপমাত্রা। বাংলাদেশে বত্রিশ তেত্রিশ আঠাশ তিরিশ উনত্রিশ বত্রিশ তেত্রিশ থাকে, তাই সহ্য করা যায় না।
ওখানে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, মাটির মধ্যে জুতা ছাড়া পা রাখা যায় না, এত মাটি আমার ভাইরা গরম হয়ে যায়। সেই মক্কার মরু বালুকারাশির উপরে হযরতে বেলালের ক্ষত বিক্ষত দেহটা নিয়ে আমার ভাইরা বালুর উপর চিত করে, পাথরের উপর চিত করে শোয়াই রেখে বুকের মধ্যে আরো বড় পাথর যখন চাপা দিয়ে ফেলল, চতুর্দিকে কাফিরেরা উল্লাস করে আঘাত করে চাবুক মারে। বেলালকে বলে, ছাড়ো ছাড়ো পাগল মোহাম্মদের নাম আর কত সহিবা গেল পিঠের চাম। সেদিন বেলাল কান্দে, আল্লাহ আল্লাহ বলিয়া দেখা দেও গো দিনের নবী আসিয়া। বেলালের কান্দনে কান্দে ফেরেশতায়, ও গো আল্লাহ তোমার বেলালের বুঝি জীবন যায়। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা কাফেরেরা উল্লাস করে চাবুক মারে, চতুর্দিকে ঘোরে, বুকে পাথর বুকে পাথর চাপা দেয়, নিচে হচ্ছে একেবারে উৎপত্ত গরম। আমার ভাইরা ক্ষত বিক্ষত শরীর, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নামের জিকির করে জোরে বলুন সুবহানাল্লাহ। দিদার এলাহি পেতে হলে, আল্লাহর দিদার তোমার পেতে হলে আগে মনের দরজা খোল, আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল, জোরে আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল। আমার ভাইরা সারাদিন নির্যাতন দিল বিলাল, যখন আল্লাহ নামে জবান দেওয়ার ডাকার মতো এনার্জিটুকু নষ্ট হয়ে গেল, আর তিনি কথা বলতে পারতেছেন না। একটা আঙ্গুল উঁচু করে মাঝে মাঝে বলেন আহাদ আহাদ, এক আল্লাহ ছাড়া আমি আর মানি না, আল্লাহ ছাড়া আমি কারো কাছে মাথা নত করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। বিকেল বেলা বাড়িতে নিয়ে আসলো উমাইয়ার বাড়িতে টেনে হেসড়ে। উমাইয়া দেখার পর চিনতেই পারতেছে না এটা বেলালরা অন্যকে এই পরিমাণ কষ্ট দেয়া হয়েছে, ক্ষত বিক্ষত দেহ, শরীরের পোশাকগুলি ছেঁড়া ফাড়া। উমাইয়া ভাবতেছেন মারাই গেছে বুঝি, নাকের কাছে হাতটা দিয়ে দেখেন কোনো নিঃশ্বাস জারি আছে বলে মনে হয় না। বলল, যুবকেরা একটু তুলা নিয়ে আসো। তুলা নিয়ে এসে নাকের কাছে ধরলে দেখা যায় আস্তে আস্তে পালস নিচ্ছে, নিঃশ্বাস নিচ্ছে, পালস জারি আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কানের কাছের মধ্যে গিয়ে উমাইয়া বলল, শোনো বেলাল, তুমি মোহাম্মদের কালিমা ছাড়বা কিনা? যদি ছাড়ো তোমার এখনো ট্রিটমেন্ট করে সুন্দর ব্যবস্থাপনা করে দেয়া হবে। আর যদি মোহাম্মদের কালিমা না ছাড়ো, যদি তুমি ইসলাম না ছাড়ো, বাপদাদার ধর্ম যদি ধর্মেতে যদি ফিরে না আসো, তোমাকে এখনো নির্মম শাস্তি তোমার জন্য অপেক্ষা করতেছে। হযরতে বেলাল আস্তে করে মাথা নুয়ে মাথা নাড়া দিয়ে তিনি জানালেন, আমি জীবন দিতে প্রস্তুত, কিন্তু কালিমা ছাড়তে প্রস্তুত না। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, হযরতে বিলালকে উমাইয়া বলল, ওরে টান দিয়ে ঘরের ভিতরে নিয়ে আসো। ঘরের ভিতরে নিয়ে আসা হলো, জিহ্বাটা প্লাস দিয়ে জিহ্বাটা ধরে লম্বা করে বের করা হলো। লম্বা করে বের করে দিয়ে জিহ্বাটা বের করে নিয়ে লম্বা করে বের করে নিয়ে উমাইয়া ইবনে খালফ বলল, ওরে জিহ্বার মাঝখান দিয়ে তার কাটা দিয়ে হাতুড়ি দিয়ে তোমরা লাগিয়ে লাগিয়ে দাও। তার কাটা, তার মানে প্রাক তার জিহ্বার মাঝখান দিয়ে ঢুকায় দাও। যখন হাতুড়ি দিয়ে তার কাটা তার জিহ্বার মাঝখানে ঢুকায় দিবে, হযরতে বেলাল এই সময় আঘাত খায় আর আমার আল্লাহকে ডাক দিয়ে বলেন, আমার আল্লাহ, সারা শরীরে নির্যাতন করেছে, আমি তোমাকে তোমার নাম ডেকেছি, কোনো অভিযোগ করি নাই, কিন্তু জিহ্বাটা এখন বন্ধ করে ফেলছে গো আল্লাহ, আমি কি দিয়ে তোমার নামটা নেব? আল্লাহ, আমি তো আর অভিযোগ না করে পারি না, তোমার নামটাও তো আমি আর সুন্দর করে উচ্চারণ করতে পারবো না। আমার ভাইরা, হাজারো কষ্টের মাধ্যমে ইসলাম আমাদের মাঝে আসছে। এই ইসলাম আমরা ইসলাম ছাড়া আমরা অন্য কিছু আর মানব না। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা ইসলাম ছাড়া অন্য কোনো মত পথ অন্বেষণ করলো, অন্য কোনো ধর্ম, অন্য কোনো দিকে তারা অন্বেষণ করলো, ফালাই ইউকবালা মিনহু, কোন কালেও তা আল্লাহ কখনোই কবুল করবেন না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তারা কিয়ামতের ময়দানে, আখিরাতের ময়দানে বিচারের দিবসে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তার মানে জাহান্নামী হয়ে যাবে। এজন্য বাকি জিন্দেগি যতদিন আমরা বাঁচব, আমরা ইসলামের উপর চলার চেষ্টা করব। আল্লাহ যেন তৌফিক দান করে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, কয়েকটা কথা অল্প সময়ের ভিতরে বলে দিয়ে যাই। যখন আমাদের এই দেশটা ভারত উপমহাদেশের ভিতরে থাকলো, সেই সময় ইংরেজরা শাসন করতেছিলেন। ইংরেজদের দুঃশাসনে মুসলমানরা অতিষ্ঠ হয়ে গেলেন। ভারতবর্ষের ভিতরে একজন আমার ভাইরা সিংহ পুরুষ মাওলানা শাহ মুহাদ্দিসে আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি একটা ফতোয়া দিলেন, ভারত দারুল হরব শত্রু কবলিত এলাকা, এই শত্রুদের হাত থেকে দেশ জাতিকে বাঁচাতে হবে, ইমান বাঁচাতে হবে। তার ফতোয়া তামাম ভারতবর্ষে ছড়িয়ে পড়ল। ইংরেজ হটাও আন্দোলন শুরু হয়ে গেল।
আমার ভাইরা, সেই মাওলানা শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইকে বন্দী করলেন ওই ইংরেজরা। হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইকে বন্দী করলেন, হযরতে হযরতে শাহ পালনপুরি রহমতুল্লাহ আলাইকে বন্দী করলেন। অসংখ্য আলেমদেরকে তারা বন্দী করে নির্যাতন নিপীড়ন করা শুরু করে দিলেন। এস এটাই শুধু শেষ নয় আমার ভাইরা, দিল্লির জামে মসজিদের পিছনে আগুনের গর্ত খুঁড়ে বড় বড় কাঠ সেখানে দিয়ে সকাল হলে চল্লিশ জন আলেমকে ধরে নিয়ে এসে ওই আগুনের মধ্যে, জ্বলন্ত আগুনের মধ্যে আমার ভাইরা উলঙ্গ বিবস্ত্র করে ফালায় দিত। সন্ধ্যা হলে চল্লিশ জন আলেম ধরে নিয়ে এসে আগুনে ফালায় দিত। আমার ভাইরা, দিল্লির চাঁদনি বাজার শাহী জামে মসজিদের সামনে বিশাল বড় ফাঁসির মঞ্চ করেছিল। প্রত্যেক দিন অনেকগুলি আলেমদেরকে, মুসলমানদেরকে ধরে নিয়ে এসে উন্মুক্তভাবে একেবারে ফাঁসি দিত। আমার বন্ধুগণ, দিল্লির জামে মসজিদ থেকে শুরু করে নিয়ে আফগানিস্তানের খয়রাবাদ পর্যন্ত বিশাল বড় রাস্তা, প্রত্যেকটা রাস্তার মধ্যে রাস্তার ধারে ধারে অসংখ্য গাছ, প্রত্যেকটা গাছের মধ্যে দশজন বিশ জন আলেম এবং মুসলমানদেরকে ফাঁসির কাস্টে ঝুলাই রেখেছিল। এই অবস্থা চলতে থাকলো, আন্দোলনও চলে, মুসলমানদেরকে নির্যাতন করে। এক পর্যায়ে এই কওমি মাদ্রাসার আমার ভাইরা, সেই দেওবন্দ মাদ্রাসারই প্রথম দিকের সারির দিকে ছাত্র মাহমুদুল হাসান সাইকুল হিন্দ, মাহমুদুল হাসান সাইকুল হিন্দ এই আন্দোলনের একটু ধারাবাহিকতায় আমার ভাইরা তিনি নেতৃত্ব দিলেন, তার মানে হাইল ধরে ফেললেন। মাহমুদকেও ইংরেজরা বন্দী করলেন। সকাল হলে চল্লিশটি করে চাবুকের আঘাত মাহমুদকে মারে, সন্ধ্যা হলে চল্লিশটা করে চাবুকের আঘাত দেয় আর বলে, মাহমুদ তুমি বড় মুফতি, তোমার ফতোয়া গ্রান্টেড হবে, তোমার ফতোয়ার উপর কারো কলম ঘোরার সুযোগ নাই, তুমি মাত্র একটু ফতোয়া দিয়ে দাও, ইংরেজদের অনুসরণ করা যাবে, ওদের বিরুদ্ধে আন্দোলন করা যাবে না। মাহমুদ বলল, আমার জীবন যদি যায় তবুও আমি আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে আমার কলম ধরব না, বাতিলের কাছে মাথা নত করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এইভাবে কয়েকদিন তাকে নির্যাতন করা শুরু হয়ে গেল। শেষ নির্যাতনটা হলো বড় বড় লোহা, লম্বা লোহা নিয়ে আসলো, চ্যাপ্টা লোহা নিয়ে আসলো, প্রশস্ত লোহা, লম্বা এবং প্রশস্ত এই লোহাগুলি আগুনে গরম করে, যেমন কামারেরা অস্ত্র তৈরি করার আগে গরম করে নেয়, এমন গরম করে নেয়ার পর আমার ভাইরা দুই দিক থেকে দুইটা লোহা মাহমুদুল হাসান সাইকুল হিন্দের কোমরের মধ্যে দিয়ে, মাজার মধ্যে দিয়ে চাপ দেয় আর বলে, গো তুমি যদি আজকে আজকে ফতোয়া না দাও আমাদের হাতে তোমার মরণ হবে, আর যদি ফতোয়া দাও এমন অর্থ আভিজাত্য টাকা পয়সা বাড়ি গাড়ি এমন কিছু দিয়ে তোমারে আমরা বিদায় করব।
জিন্দেগিতে কোনোদিন তোমার তা ফুরাবে না। এইভাবে মাহমুদের শরীরের মধ্যে যখন লোহা গরম করে ধরে, মাহমুদের শরীর থেকে গোশতগুলি টাস টাস করে ফুটে পড়ে যায়। ওই কোমর থেকে কখনো নিচের দিকে লোহাগুলি গরম করে আঘাত করে, কখনো উপরের দিকে আঘাত করে। আমার ভাইরা এইভাবে আঘাত করতে করতে গলা পর্যন্ত যখন নিয়ে এসে বলছে, মাহমুদ, যদি তুমি এখন ফতোয়া না দাও তাহলে তোমাকে নির্মমভাবে আমরা হত্যা করে ফেলব। মাহমুদুল হাসান সাইকুল হিন্দ ওই সময়ে চোখের পানি ছেড়ে দিয়ে শুধু একটা কথা বলেছিলেন, হে ইংরেজরা, তোমরা জানো আমি কে? তোমাদের এই নির্যাতন নিবারণ আমাকে আল্লাহ থেকে দূরে সরাতে পারবে না, রসুল থেকে দূরে সরাতে পারবে না। তোমরা জানো আমি কে? আমি হলাম হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, আমি হলাম হযরত খালিদ ইবনে ওয়ালিদের উত্তরসূরি, আমি হলাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। সুতরাং আমার জান আল্লাহ রাস্তায় শহীদ করে দেওয়ার জন্য প্রস্তুত আছি, কিন্তু তোমাদের কথায় আমি ফতোয়া দিতে রাজি না। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, মাহমুদুল হাসান সাইকুল হিন্দের মরণ হলো জেলখানায়, লাশ চলে গেল বাড়িতে। লাশ যখন কাপড় পরাবে, গোসল করাবে, দেখে তার শরীরের মধ্যে কোনো গোস্ত নাই, শুধু হাড়গুলি বেরিয়ে আছে। এত নির্যাতন নিপীড়ন করেছে, তারপর মাহমুদ কালিমা ছাড়ে নাই, বাতিলের কাছে মাথা নত করে নাই। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও মুসলমানেরা, সেই আমরা সেই মাহমুদুল হাসান সাইকুল হিন্দ থেকে শুরু করে নিয়ে আমরা সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবীদের উত্তরাধিকারী। এই জন্য আমরাও সদা সর্বদা আমরণ থাকব, এই এই দ্বীনের প্রতি অবিচল থাকব, আল্লাহর পথে আমরা জিহাদ করব। আমার আল্লাহ বলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া জাতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদ জিহাদি, তোমরা আল্লাহর পথে লড়াই করো, সংগ্রাম করো, হাক্কা জিহাদি, যেমন অথবা যেভাবেই তোমাদেরকে জিহাদ করা উচিত, সংগ্রাম করা উচিত। আল্লাহ বলেন, হুয়া জাতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। আল্লাহ পাকের বক্তব্য হচ্ছে যে হুয়া জাতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, তোমরা দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকো, আর মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোমরা তোমাদের মিল্লাত, তোমরা তোমাদের মিল্লাত ইব্রাহিম, তোমরা মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোমরা তোমাদের মিল্লাতের উপর প্রতিষ্ঠিত হও। আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিল্লাতে। সুতরাং আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বীন আমরা বৃথা যেতে দেব না, আমরা বৃথা যেতে দেব না ইনশাআল্লাহুল আজিজ। আপনাদেরকে পরিষ্কার করে একটি কথা বলে দিয়ে যাই, আমার ভাইরা, আমার বন্ধুগণ, বাতিলের বিরুদ্ধে যতটাই সংগ্রাম হয়েছে, এদেশের তাওহীদি মুসলিম জনতা ততটাই বাতিলের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। এজন্য আপনাদেরকে আবারও বলতে চাই, যদি প্রয়োজন হয়ে যায় আল্লাহ রসুলের শান ও মানের ক্ষেত্রে যদি কখনো দরকার হয় জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে, কারা কারা প্রস্তুত আছেন? আল্লাহু আকবার বলে আবার আল্লাহকে হাত উঠে দেখা। আমার মনে হয় আপনাদের মধ্যে এইদিকের এরকম একটু গরম ওয়াজ পছন্দ কম করেন, আর আমি তো এইদিকে ওয়াজটা কমই করি। আমি কুড়িগ্রামেরই সন্তান, কিন্তু আল্লাহ তাআলার মেহেরবানি বাংলাদেশের চল্লিশটা থেকে বিয়াল্লিশটা জেলা প্রতি বছরই প্রোগ্রামে যাই। নিজের জেলায় প্রোগ্রাম একটু কম রাখি, বাইরে চাহিদা থাকার কারণে বাইরে একটু বেশি প্রোগ্রাম রাখি। এলাকাও চাহিদা নাই যেমনটা নয়, গত বছর পাথরডুবির ওই এলাকায় ভুরুঙ্গামারীর ওইদিকে তো দশটার মতো প্রোগ্রাম করেছি, শেষের একটা প্রোগ্রাম যেতে পারি নাই কোনো সংযত কারণে। যা হোক, যে কথাটা আপনাদের মাঝে আমি বলতে চাই সেটা হলো, এই মাদ্রাসাগুলি টিকে রাখার আমাদের দরকার আছে না ভাই? কথা বলেন, আছে না নাই? আমি খুব অল্প সময়ের ভিতরে আমার আসল কথার দিকে চলে যাব, আর ওয়াজ না, সোজা কথা, একেবারেই সোজা কথা। এই জায়গায় যে সব ভাইরা এসেছেন, একটু হাতটা উঠায় দেখাতে পারবেন কার বাবা নাই মা নাই? একটু হাতটা উঠান তো, আমি একটু দেখতে চাই। আল্লাহু আকবার। একটু ভাই এদিক সেদিক তাকায় দেখেন তো, ঘুরে দেখেন কতগুলি হাত উঠেছে, কতগুলি হাত উঠেছে। এই মানুষগুলির হয়তো কারো বাবা নাই, কারো মা নেই, হয়তো এমনও আছে যে বাবা মা দুজনের একজনও নাই। ঠিক না ভাই? কথা বলেন না কেন? আমি গোনাগার, আমি গোনাগার। আমার ভাইরা, আমার ছোট বোনটার যখন জন্ম, যেহেতু আমি মাদ্রাসায় পড়েছি সেক্ষেত্রে খুলে বলতে ওস্তাদরা জানেন, হয়তো বলেছি কখনো, এই জন্য বলতে তার দোষ নাই। ছোট বোনটার অষ্টআশি সালে আমার জন্ম, ছোট বোনটার, আর উননব্বই সালে মা জননী দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেলেন। আমার ভাইরা, একটা বৎসর বোনটার বয়স পূর্ণ হয় নাই। বাবা সরকারি চাকরি করেছেন, সন্তানদের কষ্ট হবে দেখি কত বিবাহের প্রস্তাব এসেছিলেন, তিনি বিবাহ শাদীতে রাজি হননি। চুরানব্বই সালের আগস্ট মাসের আঠাশ তারিখে নীলফামারী মির্জাগঞ্জ হাসপাতাল থেকে তিনি সেখানে চাকরিরত অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। তার লাশ বাড়িতে চলে আসলো।
আমার ভাইরা, এক ছাদ ভেঙ্গে উঠ পড়ে অল্প কিছুদূর না যেতে আর এক ছাদ ভেঙ্গে পড়ল। ছোট দুটো দুটা ভাই ছিলেন আমার, আর ওই বোনটা, আর বড় ভাই একটা আর্মিতে চাকরি করেন, বড় বোন একটা বিয়ে শাদী হয়ে গেছে। নানা দিক থেকে পেরেশানিতে পড়ে গেলাম। আমার ছোট দুটা ভাই সহকারে দাসহাট এসাকিয়া মাদ্রাসায় যখন পড়তাম, এক বাড়িতে আমি ভাড়া থেকে সেখান থেকে ওদেরকে রেডি করে দিয়ে ওদের মতো ওদেরকে প্রতিষ্ঠানে পাঠিয়ে দিয়ে আমি আমার মতো গেছি মাদ্রাসায় পড়তে। ওই বয়সে ওদের কাপড় চোপড় কাছা থেকে শুরু করে নিয়ে সব কিছু দায়িত্ব পালন করেছি। কিন্তু আমার ভাইরা, অর্থের কোনো অভাব ছিল না, আজও নেই, আল্লাহ তাআলার মেহেরবানি। কিন্তু বাবার মা যে একটা রহমত, এই যে ছায়া, এই যে দুনিয়ার জমিনের ভিতরে যে রহমত, এর আদর থেকে যে বঞ্চিত, এই বঞ্চিতটা সারা জীবন শুধু খুইয়ে খুইয়ে আমাকে শেষ করে দিচ্ছে। আমি এখনো মা আর বাবার ওয়াজ করতে পারি না। মা বাবার ওয়াজ করলে আগে আমি কেঁদে কেঁদে বেহুশ হয়ে যাই। আমার ভাইরা, কথা খুব অল্প, খুবই কম, ওয়াজ করলে করা যাবে। আমার মেহমান আছেন, ঢাকার থেকে এসেছেন সুদূর, তার ওয়াজ শোনেন আপনারা। আমি তো নিজের এলাকারই, আমাদেরকে ডাকলে পাবেন, ওনারে হয়তো সবসময় পাবেন। আমার ওস্তাদের মাহফিল মাদ্রাসা, আমাকে যে কোনো সময়ে ইনভাইট করলে, আমাকে বললেই, আদেশ করলে আমাকে আসতে হবে, এটাই স্বাভাবিক। আমার ভাইরা, যে কথাটা আমি আপনাদের কাছে বলতে চাই, মনোযোগী হয়ে যান। এই মা বাবার যে আদর ভালোবাসার যে অভাবটা, এটা আজও আজও আমার চোখ থেকে এর অশ্রুর কোনো দিন শেষ হয় না। এখানে অনেকে আছেন এরকম যে মা বাবা হারানো। আমি তাদের উদ্দেশ্যে বলবো, একটা গাইনি ডাক্তারের সঙ্গে আমার একটা সুসম্পর্ক হলো। আমার স্ত্রীর তৃতীয় দ্বিতীয় সন্তানটা যখন হয়, মেয়ে সন্তানটা, তখন তাকে দেখাতে গেলাম। দেখাতে গিয়ে আমি দেখাতে গিয়ে একদিন উনি বললেন, মাওলানা আজকে একটু রোগী কম আছে, এই দিনে একটু রোগী কম হয়, বরাবরই প্রত্যেক সপ্তাহের এই দিনে একটু রোগী কম হয়, একটু বসেন, একটু কথা বলবো, আপনার স্ত্রী সহ একটু কথা বলবো। বসলাম, উনি বললেন, মাওলানা একটা তথ্য যদি আপনারা পারেন, বিজ্ঞানের তথ্য, তাহলে মানুষের মাঝে একটু শোনাই দিন। আমি বললেন, বলেন কি তথ্য? উনি বললেন যে দেখুন, যখন যখন সন্তানের বয়স সাত মাস একদিন হয়ে যায়, জোরে বলেন কয়েকদিন? সাত মাস একদিন, একেবারে সংক্ষেপে বলছি, সাত মাস একদিন যখন বয়স হয়ে যায়, তখন মায়ের যে নির্দিষ্ট থলি, এই থলির চেয়েও, বাচ্চা রাখার থলির চেয়ে সন্তানটা একটু হলেও বড় হয়ে যায়। আর ওই দিন থেকে মা জননীর মানে সন্তানের মাথাটা মায়ের নাভির দিকে চলে যায়, পাটা কলিজার দিকে চলে আসে। এই কলিজার মধ্যে ওই সন্তানটা শতবার লাথি দেয়, শতবার লাথি দেয়, লাথি দেয় আর ব্যথা অনুভব করে লাথি খেতে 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 মা জননীর কলিজাটা এক দুই ইঞ্চি এমনিতেই উপরে উঠে গিয়ে জায়গা বেড়ে যায়। জোরে বলুন না আল্লাহু আকবার।
আমি চোখের পানি ছেড়ে দিয়ে শুধু কাঁদতেছিলাম তার কথা শোনার পর। উনি বললেন, মাওলানা, ওই দিন থেকে শুরু করে নিয়ে জন্ম হওয়া পর্যন্ত ওই সন্তানটা সাড়ে চার হাজার বার মায়ের কলিজায় লাথি দেয়। জোরে বলুন না আল্লাহু আকবার। উনি বললেন, মাওলানা, যেদিন প্রসব হবে সন্তানটা সেই দিন এই পরিমাণ লাথি দেয় যে ওই পরিমাণ লাথি যদি কোনো পুরুষ মানুষ তার কলিজায় খাইতো তাহলে পুরুষ মানুষটা মারা যাইত, কিন্তু ওই মায়ের কলিজায় লাথি দিয়ে দিয়ে আপনি আমি এই দুনিয়ায় আসলাম। সেই মাছ কবরের মধ্যে শুয়ে, সেই মাছকে চলে গিয়েছে, বাবা চলে গিয়েছে, এমন সন্তান আপনি আমি হলাম। ওই মায়ের কল্যাণের জন্য আমরা দুনিয়ায় তেমন কিছুই করলাম না। আল্লাহ নবী বর্ণনা করেন, ইজা মাতাল ইনসান ইন কাতা আনহু আমালুহু, ভালো মন্দ সব কর্মগুলি বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটা কর্ম মানুষের মৃত্যুর পর বন্ধ হয় না। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নাম্বার হলো সদকায়ে জারিয়া, যত কাজ করে যাবে, এতিমখানা, মাদ্রাসায়, মসজিদে, রাস্তাঘাট, খাল খনন, পুকুর, জনকল্যাণমূলক যত কাজ করে যাবে, গরিব মানুষের বিয়ে শাদী, মিসকিন অসহায়ের পিছনে যেভাবে দাঁড়িয়ে সহযোগিতা করে যাবে, এটা কবরে বসে বসে কিয়ামত পর্যন্ত সওয়াব পাবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। দুই নাম্বার নবীজি বলেন, আও ইলমিন ইয়ানতাফাউ বিহি, আল্লাহ নবী বর্ণনা করেন যে ইলমে দ্বীন শিক্ষার কাজে যে টাকা পয়সা ব্যয় করে যাবে, ইলমে দ্বীন শিক্ষার পিছনে যে শ্রমটা দিয়ে যাবে, ধর্মীয় কেতাব লিখে যাবে, অথবা নিজে আলেম হয়েছে আরো দশটা আলেম বানাবে, নিজে হাফেজ হয়েছে আরো হাফেজ বানাবে, নিজে কারি সাহেব হয়েছে আরো কারি সাহেব বানাবে, কিয়ামত পর্যন্ত আল্লাহর বান্দা বসে বসে সওয়াব পাবে কবরে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার আল্লাহ নবী বর্ণনা করেন, ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, নেককার সন্তান যদি কেউ রেখে যেতে পারে, এই নেককার সন্তানের যত নেক কাজ করবে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বাবার মায়ের কবরের মধ্যে সব পৌঁছায় দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং ওই ওসিলায় আল্লাহ তাকে জান্নাতি করে।